অপরাধীদের শনাক্ত করতে পুলিশ ও স্থানীয় ব্যবসায়ীদের উদ্যোগে মুরাদনগর বিভিন্ন পয়েন্টে স্থাপন করা হয়েছে ১৬টি ক্লোজ সার্কিট বা সিসি ক্যামেরা। এমন সিদ্ধান্তে স্বস্তিতে ব্যবসায়ীরা।
এখন আমাদের সিসি ক্যামেরা হয়েছে, এখন বাজারে কোনো চুরি ডাকাতি নাই। আগে চুরি ডাকাতি হইতো, বাজারের ভিতরে ওপেনলি হইতো।
যেহেতু থানা থেকে কন্ট্রোল রুম থেকে এই সিসি ক্যামেরা কন্ট্রোল করে, আমাদের অনেক চুর টুর হইলেও আর আসতে পারে না।
স্বাচ্ছন্দ্যে আছেন এলাকার মানুষ।
সন্ধ্যাকারে দোয়া নাইলেও ভয় লাগতো চুর দায়িত্বের লেগে, অন সিসি ক্যামেরা লাগাইছে, অন আর চুর দায়িত্ব নাই, অন আর ভয় টয় লাগে না।
আমরা টাকা পয়সা নিয়ে চলাফেরা করতে অনেকটা নিরাপদ বোধ করি।
দুই নেশাখোর মদ খেয়ে বাজারে উশৃঙ্খল করছিল, সাথে সাথে পুলিশ এনে তাকে অ্যারেস্ট করছে।
এদিকে বাজার কমিটির সভাপতি এবং ভারপ্রাপ্ত ইউনিয়ন চেয়ারম্যান বলেন, সিসি ক্যামেরার কারণে অপরাধ অনেকটা কমেছে।
আগের থেকে এখন চুরি ডাকাতি নাই, মাদক সেবন যারা করতো তারা এখন অনেক দূরে, যেহেতু সিসি ক্যামেরার আওতায় মুরাদনগর বাজার।
পুলিশ বলছে, অপরাধ নিয়ন্ত্রণে সিসি ক্যামেরা আরও বাড়ানো হবে।
ডিজিটাল ক্যামেরা স্থাপন এলাকায় কোনো অপরাধ করার আগেই তারা সতর্ক থাকে, যার কারণে এখানে অপরাধ অনেকটা হ্রাস পেয়েছে এবং এর ফলে আমরা যথেষ্ট সফলতা পেয়েছি।
এ প্রক্রিয়া সফল হওয়ার জন্য স্থানীয় জনগণের সহযোগিতা চেয়েছেন পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা।